পবিত্র কোরআন কারীমের মধ্যে ধারাবাহিক তুলে ধরেছেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলতে শুরু করলেন, এরকম ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও চলতে শুরু করলেন, ওনার খাদেম ইউশা ইবনে নুনও চলতে শুরু করলেন। চলার পথে একজন মাঝির নৌকার মধ্যে উঠলেন, নৌকা পার হইছে। নৌকা থেকে নামার সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নৌকার তলি এরকম লগি দিয়া খসাইয়া থুয়া গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন পাগলের পাল্লায় পড়লাম, বলে আমগর নদী পার কইরা সহযোগিতা করে নাই, কিন্তু আপনি নদী থেকে নাইমা বেড়ার নৌকার তলা খসাই দিলেন, ব্যাপার কি? হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আপনি আমার সাথে থাকতে পারবেন না। একটু সামনে অগ্রসর হয়েছে, সামনে অগ্রসর হওয়ার পরে একটা শিশু বাচ্চাকে দেখলো। শিশু বাচ্চাকে দেখা ওই শিশু বাচ্চাকে একদম গলার মধ্যে কূপ দেয়া দুই টুকরা করে লাইছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কি ব্যাপার, কোনো কথা নাই বাতি নাই, আপনি তাকে কূপ দিয়া দুই টুকরা করলেন। একটু সামনে অগ্রসর হয়েছেন, গিয়া দেখে বিশাল বড় একটা দেওয়াল, এই দেওয়ালটা একদম পড়ে পড়ে যাবে। বাপ সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত খাইটা এই দেওয়ালটা সোজা করে দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই তিন তিনটা ঘটনা ওনার সাথে ঘটছে, প্রত্যেকটার ব্যাখ্যা অনেক লম্বা চড়া। মোহতারাম হাজরিন, বলতেছিলাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাধারণ কোন নবী? জোরে বলেন, সাধারণ কোন নবী নয়, উনি সাধারণ কোন আল্লাহ তাআলার পেয়ারা বান্দাও নয়, উনি একজন আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা, উনি একজন আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞানের কাছে বিভিন্ন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেল হয়ে গেছেন। মোহতারাম হাজরিন, সুলতান ইবনে আদেল, সুলতান ইবনে আদেলের জানাজার মধ্যে কে শরীক হইছে? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জানাজার জানাজা যে শরীক হয়েছে সুলতান ইবনে আদেলের, কি এমনি এমনি শরীক হয়েছে না ওনার কোনো গুণ ছিল? ওনার কোনো গুণ ছিল। মোহতারাম হাজরিন, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির ঘটনা আমরা সবাই জানি, কিতাবের মধ্যে পাওয়া যায়। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন, মায়ের দোয়ায় ওলি হইলেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেন, আওয়াবিন পড়তেন, ইশরাক পড়তেন, জিকির আজকার পড়তেন, কোরআনে কারীম তেলাওয়াত করতেন। জগৎ বিখ্যাত বুজুর্গ বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি গভীর রাত্রে হাঁটতেছেন, পাশে দিয়া দেখে একটা বিড়াল কাদা মাটি অবস্থায় কাতরাইতেছে প্রচন্ড শীতের মধ্যে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই এই বিড়ালটাকে নিয়া উনি একটু দোয়া মুসা করিয়া এই বিড়ালটাকে ওনার ল্যাপের নিচে জায়গা দিছে। বাইজিদ বুস্তামি ইন্তেকালের পর তৎকালীন জমানার একজন আল্লাহওয়ালার সাথে স্বপ্ন যোগে সাক্ষাৎ। ও বাইজিদ, আল্লাহ তাআলা তোমার সাথে কেমন মুআমালাত মুআশারাত করেছে। ও বাইজিদ, তুমি কেমন জান্নাতে আছো, কোন আমলের বিনিময়ে তুমি জান্নাতের মেহমান হইলা? বাইজিদ ডাক দিয়া বলে, ভাই আমার, আমি এত বুজুর্গ হওয়া সত্ত্বেও, এত বুজুর্গ হওয়া সত্ত্বেও, এত আল্লাহওয়ালা সত্ত্বেও, এত নামাজ কালাম পড়া সত্ত্বেও, এত কোরআন তেলাওয়াত করা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন আমার কোনো আমলই কবুল করে নাই। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন একটা সাধারণ মাখলুকের সাধারণ খেদমত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়া জান্নাতের মেহমান বানাই দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি সাধারণ একটা মাখলুকের খেদমত করার কারণে এই বাইজিদ বুস্তামি জান্নাতের মেহমান হয়ে যায়, আর যদি সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক বনি আদম মানুষের খেদমত করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকেও জান্নাতের মেহমান বানাইবেন। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই আয়াতের ব্যাখ্যা কয়েকটা ফিলিস্তিনের দিকে তাকান, মায়ের সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে মায়ের লাশ, স্বামীর সামনে স্ত্রীর লাশ, স্ত্রীর সামনে স্বামীর লাশ। একটা বাবা হাসতাছে আর হাঁটতেছে। ওই বাবাকে জিজ্ঞাসা করা হয়, কি ব্যাপার আপনি হাসেন কেন? বলে, আমি জান্নাতে যেতে চাই, আমার সাত সাতটা ছেলে জান্নাতের মেহমান হয়ে গেছে। একটা তিন বছরের বাচ্চা কোমর থেকে নিচে পর্যন্ত সব শেষ হয়ে গেছে, নাড়ি বুড়ি ঝুলতেছে। একজন সহযোদ্ধা তাকে কোলে নিছে, এই শিশু বাচ্চাটা হাসতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান আল্লাহর গোলাম, সাত বছর থেকে ছয় বছরের একটা বাচ্চা এক ফুটা পানির জন্য দৌড়ায়, আর বলে আনা দাখলাল জান্নাহ, আনা দাখলাল জান্নাহ, আনা দাখলাল জান্নাহ, আমি মরতে চাই, আমি মরতে চাই, আর মরে জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি জন্য মরতে চাও? বলে আমাদের এই শহরে খাবারের অভাব, জান্নাতের মধ্যে খাবারের কোনো অভাব নাই, জান্নাতের মধ্যে খাবারের কোনো অভাব নাই, সুতরাং আমি মরতে চাই আর মরিয়া জান্নাতে যেতে চাই, জান্নাতে গিয়ে আমি খাবার খাইতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা খুবই খারাপ, এই জন্য সদা সর্বদা তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? মোহতারাম হাজরিন, বলতেছিলাম সুলতান ইবনে আদেল একজন সাধারণ মানুষ, তার ঘরের মধ্যে খাবার ছিল না, তার ঘরের মধ্যে ঠিকমতো কাপড়ও ছিল না, সে ভালো মন্দ তো খাবো অনেক দূরের কথা, তিন বেলা তিন মুঠ পেট ভরে ভালো খাবার খাইতে পারে নাই। সেই সুলতান ইবনে আদেলকে আদেলের জানাজা পড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আড়াইশো কিলোমিটার দূর থেকে বাগদাদের বাদশা জুনায়েদ বাগদাদ রহমাতুল্লাহ আলাইকে পাঠাই দিলেন। সেই সুলতান ইবনে আদেল জানাজা পড়ানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন সরাসরি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এমনি এমনি পাঠাই নাই, ওনার মধ্যে কয়েকটা গুণ ছিল। ওনার মধ্যে এক নাম্বার গুণ ছিল সুলতান ইবনে আদেলের এক নাম্বার গুণ ছিল উনি সব সময় নিজেকে নিজে ছোট মনে করতেন। জোরে বলেন আল্লাহু আকবার। সুলতান ইবনে আদেল সব সময় নিজেকে নিজে ছোট মনে করতেন, কারণ আজকে যা আমি জুমার নামাজ পড়িয়া বাড়িতে যাবো এর কোনো গ্যারান্টি আসেনি? জোরে বলেন। আসর নামাজের আগে কার জানাজার নামাজের এলান হবে এ আমরা কেউ বলতে পারবো? কেউ বলা সম্ভব না। সুলতান ইবনে আদেল সব সময় মরণের কথা চিন্তা করিয়া নিজেকে নিজে ছোট মনে করতেন আর মানুষের কাছে গাড়টা নিচু করে দিতেন। এরকম ভাবে সুলতান ইবনে আদেলকে জিজ্ঞাসা করা হলো, ও সুলতান ইবনে আদেল, আপনাদের এলাকার মধ্যে একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ, আপনি কিভাবে এত নরম হন? সুলতান ইবনে আদেল বলেন, মান রফাআনি ফাকাদ রফাআহুল্লাহ, যে ব্যক্তি মানুষের কাছে গাঁটটা নত করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে এরকম ওই ব্যক্তির গার সবার মাঝে উঁচু করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুলতান ইবনে আদেলের আরো কিছু গুণের মধ্যে একটা গুণ হলো, উনি সব সময় মানুষের উপরে দয়া করতেন, রহম করতেন, নিজে না পইরা অন্যকে পড়াইতেন, নিজে না খাইয়া অন্যকে খাওয়াইতেন, অর্থাৎ বেশি বেশি দান সদকা সহযোগিতার হাত বাড়াইতেন, অর্থাৎ মানুষের উপরে দয়া করতেন। হাদিসের মধ্যে আসছে, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের উপরে রহম করে না তার উপরে আল্লাহ রহম করে না। যে ব্যক্তি মানুষের উপরে রহম করে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তার উপরে রহম করে। মোহতারাম হাজরিন, সুলতান ইবনে আদিলের বারোটা গুণ উল্লেখ করা হয়েছে। এর মধ্যে আরো একটা গুণ হলো উনি সব সময় মানুষের দোষগুলা গোপন রাখতেন। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে মানুষের একটা গুণ, একটা গুণ, একটা দোষ গোপন রাখবে, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উনসত্তরটা দোষ গোপন রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মানুষের একটা দোষ হ্যাঁ এরকম গোপন রাখবে, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উনসত্তরটা উনসত্তরটা দোষ গোপন রাইখা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাই দিবেন। মোহতারাম হাজরিন, সুলতান ইবনে আদেলের আরো অনেক গুণের মধ্যে একটা গুণ হলো, উনি যখন ওই রাস্তা দিয়ে হাঁটতেন তখন মাথাটা একটু নিচু করে হাঁটতেন, মাথাটা একটু নিচু করে হাঁটতেন, জমিনের উপরে একটু পাটা আস্তে আস্তে রাখতেন যেন জমিন ব্যথা না পায়। কিন্তু দেখেন আমাদের হালত সম্পূর্ণ বিপরীত, আমাদের হালত সম্পূর্ণ উল্টা। এই সমস্ত গুণাগুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া ওনারা জানাজার নামাজ পড়াইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত গুণ অক্ষর অক্ষরে অর্জন করে পালন করার তৌফিক দান করুক সকলে।